আমাদের সাংবাদিক দাদা এবং ভাইদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন যে আমাদের এবার কাঞ্চন উৎসব 16তম। 16 বছর ধরে আমরা এই কাঞ্চন উৎসব করছি। এই কাঞ্চন উৎসব এবার আমরা 20 জানুয়ারি থেকে 28শে জানুয়ারি এই কাঞ্চন উৎসব আমাদের অনুষ্ঠিত হবে। আমরা এর আগে প্রতিবারই ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে এই কাঞ্চন উৎসব আমরা করতাম, কিন্তু এবার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাবার জন্য ফেব্রুয়ারি মাসে এবার আমাদের কদিন আগে আমাদের নিয়ে আসতে হলো। তা 20 জানুয়ারি থেকে 28শে জানুয়ারি আমাদের এই উৎসব অনুষ্ঠিত হবে। 20 জানুয়ারি আমাদের এই উৎসবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রভু দেবা। তিনি আসছেন আমাদের এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। তাছাড়া আমাদের রাজ্যের অজস্র মন্ত্রী যারা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, এমএলএরা, আমাদের কাউন্সিলররা, সমাজসেবী মানুষেরা, তারা সবাই আমাদের উদ্বোধনের অনুষ্ঠানে আমাদের সবাই উপস্থিত থাকবেন। 21 তারিখ থেকে আমাদের এই উৎসবে আপনারা জানেন, প্রতিদিনই আমাদের রাত 8টা থেকে আমাদের একজন অতিথি শিল্পী থাকে। তাছাড়া উৎসব আমাদের 3টে থেকে শুরু হবে প্রতিদিন। 3টে থেকে যেসব লোকাল শিল্পীরা আমাদের এখানে আবেদন করছেন, গান, নাচ, বিভিন্ন আবৃত্তি, বিভিন্নভাবে, তাদের আমরা এত বড় মঞ্চে প্রতিবারই সুযোগ দিই, কারণ মঞ্চ তো আজকে বড় হয়েছে, একদিন তো এত বড় ছিল না। তাই আমরা সব সময় আমাদের লোকাল ছেলে মেয়েদের আমরা উৎসাহিত করার জন্য আমরা প্রতিদিনই 3টে থেকে আমরা রাত 8টা পর্যন্ত তাদের আমাদের এই মঞ্চে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছি। 22 তারিখে, 21, 22 তারিখে আমাদের এই মঞ্চে অতিথি শিল্পী হিসাবে উপস্থিত থাকবেন, 21 তারিখে উপস্থিত থাকবেন সুরজ ওয়াদেকর দ্বিতীয় দিনে। তৃতীয় দিনে আমাদের অতিথি শিল্পী হিসাবে উপস্থিত থাকবেন ঋষি সিং এবং বিদীপ্তা চক্রবর্তী। আমাদের 23 তারিখে উপস্থিত থাকবেন নীতি মোহন, 24 তারিখে উপস্থিত থাকবেন বিশাল মিশ্রা, 25 তারিখে উপস্থিত থাকবেন সচেত পরম্পরা। 26 তারিখে আমরা বাংলাদেশ থেকে সমস্ত অনুষ্ঠান, ওই দিন বাংলাদেশে যত বড় বড় গায়করা আছে, আমাদের সবাই আমাদের এই মঞ্চে উপস্থিত থাকবেন। চঞ্চল চৌধুরী সমেত সবাই এই মঞ্চে 26 তারিখে উপস্থিত থাকবেন। 27 তারিখে আমরা খেসারিলাল যাদবকে আমরা এনেছি, আপনারা জানেন, 2-3 বছর আগেও আমাদের খেসারিলাল আমাদের এই মঞ্চে গান গেয়ে গেছিল। তখন আমি বিধায়ক ছিলাম না, বিধায়ক হওয়ার আগে। তিনি এবার আমাদের এই মঞ্চে 27 তারিখে গান গাইবেন এবং 28 তারিখে আমাদের এই 8 দিনের যে প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন, তাদের প্রাইজ দেওয়ার পর আমাদের আতপবাজির মাধ্যমে আমাদের 16তম কাঞ্চন উৎসবের সমাপ্তি ঘোষণা হবে। এবার আমরা প্রতিবারের মতো এবারও আমরা আমাদের যে ফুলের বাগান, আমরা অজস্র ফুল গাছ তৈরি করেছি, যেটা মানুষ আমাদের মঞ্চে এসে যারা ফুল ভালোবাসেন তারা মেলা ঘুরে সেটা দেখতে পারবেন। তাছাড়া বিভিন্ন আমাদের পাখি যেটা আমাদের দেখানোর জন্য বিভিন্ন দেশ বিদেশে, সেটারও আমরা একটা বড় স্টল করেছি। এবং এবারের উৎসবে আমাদের এই মা কঙ্কালেশ্বরীর তলায় আমরা যে 10 টাকার খাবার চালু করেছি, আপনারা জানেন, উৎসবের কদিন আমাদের প্রতিদিন 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের মায়ের ভোগ এখানে 10 টাকার বিনিময়ে আমাদের এখানে সবাই খেতে পারবেন প্রতিদিন 5টা পর্যন্ত। এইভাবে আমরা উৎসবকে মানুষের কাছে আরো ভালো করে তুলে ধরার জন্য, আরো ভালোভাবে যাতে আমাদের এই জায়গাটা আরো সৌন্দর্যায়ন হয়, পুরো কাজ আমাদের চলছে। আমাদের আশা যে এবার আমাদের এই উৎসবে হাজারে হাজারে মানুষ, শুধু বর্ধমান জেলা নয়, বিভিন্ন জেলা থেকেও এই উৎসব দেখার জন্য সবাই এখানে উপস্থিত হবে। আমার সঙ্গে আমাদের উৎসব কমিটির সম্পাদক রয়েছে মানিশ দাস, আমাদের কাউন্সিলর, আমাদের কোষাধ্যক্ষ রয়েছে বরুণ দাস, তাছাড়া আমাদের কাউন্সিলর আনন্দ গোপাল সাহা, আমাদের কাউন্সিলর সাহেব সহ আমাদের সমস্ত উৎসব কমিটির যারা সবাই মিলে চেষ্টা করে চলেছি 16 বছর ধরে এই উৎসবকে নিয়ে, সমস্ত প্রতিনিধিরা আমাদের এখানে আমাদের এই সাংবাদিক বৈঠকে সবাই উপস্থিত। এবং এবার আমাদের এই উৎসব প্রতিদিন 7টা থেকে 11টা পর্যন্ত কলকাতা টিভির চ্যানেলে আমাদের লাইভ দেখা যাবে সমস্ত অনুষ্ঠান, এবং এবি বার্তা সহ বিভিন্ন আরও অনেক চ্যানেল আছে, তাদের আমরা আমাদের প্রতিদিন আমরা তাদের এই অনুষ্ঠান মানুষের কাছে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা আমরা করেছি।
এবার স্টল কতগুলো হবে?
স্টল এবার আমাদের 100-র ওপরে স্টল আছে, কারণ সরকারি স্টল প্রচুর আছে। আজকেই ওরা আমাদের কাছে লিস্ট পাঠাবে। আমরা একটা সাইডে পুরো সরকারি স্টল করছি, তাছাড়া এই দিকে প্রায় আমাদের 70-এর ওপরে স্টল আছে, যারা বিভিন্ন দোকানদাররা বিভিন্ন খাওয়ার স্টল থেকে শুরু করে তারা সবাই আসছে।
হস্তশিল্প বা এই ধরনের কোনো
সরকারি স্টল আমাদের দিয়েছে 62টা, 62টা সরকারি স্টল আছে।
নাম করা কোনো স্টল আসছে?
নাম করা, সব নাম করা স্টলই আছে, যারা বর্ধমানের বড় বড় স্টল সবাই আছে।
রাজ্যের বাইরে?
রাজ্যের বাইরে সেরকম ভাবে নাই, এখান থেকেই তো যোগাযোগ হয় বর্ধমান থেকে। রাজ্য তো বর্ধমান থেকে যোগাযোগ করে, তারা যদি বাইরে থেকে নিয়ে আসে সেরকম ব্যাপার। বাইরের কোনো স্টলের সঙ্গে আমরা যোগাযোগ করি।
এবার বাজেট কত রাখা হয়েছে?
দেখো, বাজেট আমাদের এই যে অনুষ্ঠানগুলো, এই যে শিল্পীরা আসছে, অধিকাংশ শিল্পী আমাদের শুধু গাড়ি ভাড়া দেবো, কারণ বিভিন্নভাবে এক বছর ধরে আমি এই শিল্পীদের সঙ্গে যোগাযোগ করি, বিভিন্ন সময় তাদের আমরা মায়ের মন্দিরে নিয়ে আসি, বিভিন্নভাবে তাদের বাড়িতে গিয়ে আলোচনা করে তাদের কাছ থেকে একটা ডেট নিয়ে নিয়ে আমরা এই শিল্পীদের এখানে হাজির করি। সাধারণত আমাদের খুব একটা বেশি টাকার ব্যাপার নাই, কারণ আমরা যে এই মেলাকে রেখে আমরা একটা বিশাল লটারি করি, আপনারা সবাই জানেন। সেই লটারি পরশুদিন আমাদের হলো। সেই লটারির আমাদের একটা প্রচুর টাকা আমাদের আসে লটারি থেকে, এবং আমরা যে এত স্টল, দোকান থেকে গেট, প্রায় 55টার ওপরে আমাদের গেট আছে বিভিন্ন দোকানদারদের, যেটা রথতলা মাথা থেকে এই পর্যন্ত আপনারা দেখতে পাবেন, সব গেট তো আমাদের লাগানো চলছে। তাই এইভাবে একটা সমস্তভাবে নিয়ে আমরা ওই লাখ চল্লিশেক টাকা আমাদের এই মেলায় আমরা খরচ করব, এবং বেশিটাই আমরা আমাদের শিল্পীদের আমরা ভাড়া দেবো শুধু।